রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে নদী পেরিয়ে পানীয় জল আনতে যেতে হচ্ছে প্রত্যেক দিন। নিত্য নৈমিত্তিক এই সমস্যা থেকে এবার মুক্তি পেতে বিক্ষোভে সামিল হলেন এলাকার মহিলারা। ঘটনাটি হিঙ্গলগঞ্জের কুমিরমারি এলাকার। উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জের রূপমারি গ্রাম পঞ্চায়েতের কুমিরমারি এলাকা। প্রায় পাঁচ থেকে সাত বছর ধরে পানীয় জলের অভাব রয়েছে এই এলাকায়। বেশ কিছু জায়গায় কল থাকলেও পানীয় জল থাকে না। তাই আজ এলাকার মহিলারা হাঁড়ি কলসি নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা পানীয় জলের দাবিতে বিক্ষোভে সামিল হয়েছিলেন এদিনে। মহিলাদের নদী পারাপার করে জল আনতে গিয়ে দুর্ঘটনাও ঘটেছে বহুবার, কিন্তু তবুও পানীয় জলের জন্য নদী পার হয়েই তাদের জল আনতে যেতে হয়। আমফানের পর নদীর বাঁধ ভেঙে গিয়ে নোনা জল ঢুকে পড়ে প্রত্যেকটি পুকুর জলাশয়ে, যা ব্যবহারযোগ্যই নয়। তবুও স্নান এবং অন্যান্য কাজের জন্য সেই জলই ব্যবহার করতে বাধ্য হচ্ছেন এলাকার মানুষজন। বহুবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে এলাকার বিধায়ককে জানিয়েও তাদের এই সমস্যার সমাধান হয়নি বলে জানিয়েছেন স্থানীয়রা। কিন্তু এদিনে এই সমস্যার সমাধানের জন্য এবারে
জলের দাবিতে বিক্ষোভ করছি।
মানে জলের দাবি বলতে কি সমস্যা লোকের?
বিক্ষোভে সামিল হলেন এলাকার মহিলারা।
আমাদের পানীয় জলের খুব সমস্যা এখানে।
শুনব তাদের অভিযোগ।
কতদিন ধরে সমস্যা চলছে?
ও এখানে অনেক দিনের পাঁচ ছ বছর বেশি জলের খুব সমস্যা আমাদের।
ব্যুরো রিপোর্ট।
ওপার থেকে জল আনতে হয়, অনেক দূরে কল, এখানে আমাদের আশেপাশে কোনো কল নেই।
কতক্ষণ কত কত ঘর লোকের এরকম সমস্যা আছে এখানে জলে?
তা ষাট ষাট সত্তর একশো ঘর মতন হয়ে যাবে।
তা এখন কি জল খাচ্ছেন?
এখন আমরা দূর থেকে ওই নদীর ওপার থেকে জল এনে খাই, আর এদিকে তো অনেক দূরে জল আনতে হয়, অনেক দূর থেকে জল আনতে হয়।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েছি, হ্যাঁ সবাইকে জানানো, সবাই জানে, কোনো মানে ব্যবস্থা করেনি, বলে হবে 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 এরকম করে।
গ্রামের মেম্বার প্রধানকে? আপনার
জলের দাবিতে আমরা জল পাইনি, জলের দাবি করছি, জলের দাবিতে আমরা আন্দোলন করছি, আন্দোলন করছি।
কেন কি কি সমস্যা কি জলের?
আমরা ক আমাদের কল নেই, ট্যাপ আছে জল নেই। আমরা এই নোনা জলে আমাদের ডুবতে হচ্ছে, নোনা জল ব্যবহার ব্যবহার করতে হচ্ছে।
আমাদের নদীর ওই পার থেকে জল আনতে হয়,
আমাদের নদীর ওই পার থেকে জল আনতে হয়। নদীর অবস্থা
আমাদের আশেপাশে কোনো কল নেই
কতদিন ধরে হচ্ছে?
আর নদীর ঘাট খুব খারাপ।
বহুদিন থেকে।
আমাদের আমাদের চলছে আর চার পাঁচ বছর প্রায় হচ্ছে এরকম।
কতদিন ধরে এর জলের সমস্যা? প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ।
জানিয়েছি, তারা কোনো ব্যবস্থা করেনি।